আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি বাগানে, আর পিছনে যে এই মাইটেলটা দেখতে পাচ্ছেন এখানে আমরা মাছ ধরবো, ঠিক আছে? তো গাইস মাছ ধরার জন্য যে প্রসেসিং গুলো দরকার সেটা আমরা করে নিচ্ছি, সবাই ভিডিওটা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমরা মাছ ধরার জন্য যেই জিনিসগুলো দরকার হয় সেগুলো আমরা প্রসেসিং করতেছি। এখানে আনি আছে, রুটি আছে, তারপরে এখানে ডাইট ডিম, আর এখানে এক আনি আর ভুসি তৈরি করা হচ্ছে। তো চলেন আমরা মাছ ধরি, ততক্ষণ পর্যন্ত সবাই ভিডিওটা দেখতে থাকুন। গাইস দেখতেই পাচ্ছেন আমাদের আটা তৈরি করা কমপ্লিট, এখন আমরা মাছ ধরব। চলেন ফেলানো যাক। বিসমিল্লাহ।
তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমরা হচ্ছে পুকুরে বসিয়ে ফেলবো। আশা করা যায় আমাদের কপালেও কিছু না কিছু থাকবে। তো দেখতে
হ্যালো গাইস, দেখা যাচ্ছে আমি বসে ফেলাইছি। বড়লোক মানুষ ওরা, তাই উপরে বসে আছে। আমি মাটির মানুষ, তাই মাটির বসে বসে ফেলাইছি। আমার ছিপ দেখতেছেন তো বড়, আশা করি বড় মাছ বাঁধবে।
তোল তোল তোল। গাইস দেখতে পাচ্ছেন মাছ একটা তুলছে, অনেক কষ্টের পর আমাদের একটা মাছ হচ্ছে।
দেখেন গাইস, মাছ বাঁধা ফেলা দিতে জানেন, আমার বড় বসে বড় মাছ বাঁধিয়ে গেছে, দেখেন গাইস।
তো গাইস সবাই দেখতে পারলেন যে আমরা অনেক কষ্ট করার পর দুইটা মাছ পেয়েছি, একটা তেলাপিয়া আর একটা হচ্ছে কই মাছ। তো আজকের এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।